ভেদ করে পাওয়া দুইটি কঙ্কাল। ছোট্ট দেহ, গভীর চোখ গহ্বর, অজানা হাড়ের গঠন, যেন পৃথিবী নয়। রাত যত গভীর হয়, পৃথিবীর অজানা অধ্যায়গুলো তত বেশি উন্মোচিত হয়। আপনার চারপাশে হয়তো ঘটেছে এমন কিছু যা আপনি চোখে দেখেছেন অথচ বুঝতে পারতেছেন না। দুই হাজার পঁচিশ সালে এমন কিছু রহস্যময় ঘটনা সামনে এসেছে যা যুক্তির দেওয়ালে ধাক্কা মেরে ফেলেছে প্রশ্নের ঝড়। এগুলো কি নিছক নাকি কাকতালীয়, নাকি অদৃশ্য শক্তির পিছনে রয়েছে নিঃশব্দ পদাচরণ? তো চলুন ঘুরে আসা যাক দুই হাজার পঁচিশ সালে সাতটি এমন ঘটনা থেকে যেগুলো জানার পর আপনি আঁতকিয়ে উঠতে বাধ্য হবেন, যা আপনাকে বারবার ভাবাবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
Came just as swiftly as Masonic.
Number ওয়ানে রয়েছে মেক্সিকোর এলিয়েন দেহাবশেষ। একটি গুহা, অন্ধকার, নিঃশব্দ, আর সেই নিঃশব্দ ভেদ করে পাওয়া দুইটি কঙ্কাল। ছোট্ট দেহ, গভীর চোখ গহ্বর, অজানা হাড়ের গঠন, যেন পৃথিবী নয় অন্য কোনো গ্রহের বার্তাবাহক। বিজ্ঞানীরা ডিএনএ বিশ্লেষণ করে বলেছেন সত্তর পার্সেন্ট মানুষের সাথে মিললেও বাকি তিরিশ পার্সেন্ট এমন কিছু যার কোনো উৎস এই গ্রহে নেই। এই কঙ্কালকে নিচ্ছক প্রত্নতত্ত্ব নাকি বহু যুগ ধরে লুকিয়ে থাকা এক গোপন সত্যের খণ্ডচিত্র? বিজ্ঞানীরা বহু বছর ধরে এই অজানাকে জানার জন্য প্রচেষ্টা চালাচ্ছে, কিন্তু তাদের সামনে উঠে এসেছে ভয়ঙ্কর কিছু সত্য যেগুলো বিজ্ঞানী, মানুষ সকলের কাছে অজানা। দুই নম্বরে রয়েছিল চীনের আকাশে বিরাট গর্জন। সন্ধ্যা সাতটা বেজে বত্রিশ মিনিট চীনের আকাশ কেঁপে উঠল অচেনা আওয়াজে। এটা কোনো প্লেন নয়, এটা কোনো রকেট নয়, এটা ছিল এক বিস্ময়কর শব্দ যা কাঁপিয়ে দিল আকাশ, মাটি আর মানুষের অন্তর। ভিডিও ভাইরাল, মানুষ আতঙ্কিত। সরকার বলল এটা প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু বিজ্ঞান বলে এই ফ্রিকোয়েন্সি আগে কখনো ধরা পড়েনি। তাহলে এই সত্যটা আজকে কোথায়?
This is a type of superior
নাইজেরিয়ার আকাশে ভেসে থাকা শহর। একটি শহর ভেসে বেড়াচ্ছে আকাশে, ভবন, আলো, চলমান অব্যয়। মানুষ তাকিয়ে আছে হু হু করে, ভিডিও ধারণ করছে শতাধিক মানুষ। বিজ্ঞানীরা বলছে এটির নাম ফ্যাটামোগনা। মানুষের চোখ আর হৃদয় বলছে এটা কোনো দৃষ্টিভ্রম নয়, আমরা যা দেখেছি। তাহলে এটি কিসের প্রতিচ্ছবি ছিল সেই শহরে? পৃথিবীর কোনো বিকৃত প্রতিচ্ছবি নাকি অন্য কোনো অজানা রহস্যের?
the cooler air into that warmer air near the
রাজস্থানের এক প্রাচীন রাজপ্রাসাদ, ধূলিসাৎ দেওয়ালের আড়ালে অবস্থিত এক প্রাচীন ঘড়ি যা সময়কে চালাচ্ছে উল্টো দিকে। ঘড়ি যখন চলে তখন আশেপাশের যন্ত্রপাতি অচল হয়ে পড়ে, ঘরের তাপমাত্রা হঠাৎই কমে যায়। বিজ্ঞানীরা এই দৃশ্য দেখে হতবাক হয়ে গিয়েছেন। টাইম রিভার্সাল ফ্লুইড এই শব্দটি তারাই ব্যবহার করেছেন প্রথম এই ক্ষেত্রে। সাধারণ মানুষ, বিজ্ঞানী সকলের কাছে একটি প্রশ্ন, এই ঘড়ি কি কোনো হারানো সভ্যতার চিহ্ন নাকি সময়ের উপর নিয়ন্ত্রণের এক নিষিদ্ধ অস্ত্র, যেটি আজও বিশ্বের মানুষের কাছে অজানা রহস্য ও অদ্ভুত হিসাবে রয়েই গেছে? এই ঘটনাগুলো কি কেবল গল্প নাকি আসলে পর্দার আড়ালে চলছে পৃথিবীর এক নিঃশব্দ যুদ্ধ?
যেখানে বিজ্ঞান, যুক্তি আর বাস্তবতা হার মানছে রহস্যের কাছে। আপনি কি সত্যিই প্রস্তুত সত্য জানার জন্য, নাকি আপনি চোখ বুজে চলতে চান সেই পথে যেখানে কোনো কিছুই অদ্ভুত নয়, কারণ চোখে না দেখলে বিশ্বাস করতে নেই? কমেন্টে লিখে জানান আপনি কি ভাবছেন। আর এরকম রহস্য, রোমাঞ্চ ও ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে ভিডিও পেতে চাইলে পাশের বেল আইকনটিকে বাজিয়ে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।